তোমার আজকে আমি ভালো করে কইতাছি, বুঝছো?
হ্যাঁ, কি করতেছো কি করতেছো?
তুমি জুয়া ছাড়বা নাই আমারে ছাড়বা?
আমি আইপিএল খেলবো, আইপিএল ছাড়তে পারতাম না জীবনে, তোমাকে ছেড়ে দেবো তা ভালো। আমি আইপিএল খেলবো, আইপিএল আইপিএল ম্যাচ লাগাবো, তুমি যাও বাগানে যাও।
এই যে এটাই যেন মনে থাকে, আমি মানুষ ডাকতাছি।
তুমি মানে করো যেটা মন সেটা করো, ঠিক আছে? আমি আইপিএল ম্যাচ লাগাবো জীবনে কেউ আমি, তুমি তুমি যাও, তুমি মারবাড়ি যাও, যাও যাও যাও। দেখি আমি ম্যাচ শুরু শুরু হয়ে যাবো, ম্যাচ শুরু যাবো, কিছুক্ষণ পরে ম্যাচ শুরু যাবো। আজকে টাকা লাগাবো, ম্যাচ শুরু যাবো, বহুত টাকা লাগাবো আজকে আইপিএলে, বহুত টাকা লাগাবো, জুয়া খেলবো।
এই তোমার কি লজ্জা শরম কিছু আছে?
হ্যাঁ,
হ্যাঁ, ঘরের ভিতরে নাই খাওন, আর তুমি মোবাইলে ক্রিকেটে জুয়া খেলো। হ্যাঁ, তোমার কি লজ্জা শরম বলতে কিচ্ছু নাই? হ্যাঁ, তুমি পোলাপানের নাই সংসারের মধ্যে নাই খাওন, পোলাপানের পেটে নাই ভাত, আর তুমি কি করো, বয়ে বয়ে জুয়া খেলো। একটু শরম করো, লজ্জা করো। তোমার ছোট ছোট পোলাপান আছে ঘরের ভিতরে, হে দেখি তোমার মাথার ভিতরে সেন্স নাই। তুমি একটু কাজে যাও না, তুমি খালি বয়ে বয়ে জুয়া খেলো। কি কারণে খেলো তুমি?
আর আমি ক্রিকেটের জুয়া খেলতে পারে কেন গেছে?
তুমি কি করো জুয়া খেলো না? তুমি কি মনে করছো আমি কিছুই বুঝি না? হ্যাঁ, তুমি কি আমার মগা পাইছো?
দেখো আমি ক্রিকেটের মিক্রিকেট জুয়া মুয়া খেলি না, ঠিক আছে? আর কাজে যাবো, কই কাম আছে যে কাজে যাবো?
তোমার এই দেহটা লয়ে যে সারাদিন তুমি বয়ে থাকো, তোমার একটু লজ্জা শরম কিচ্ছু করে না? হ্যাঁ, তুমি এই দেহটারে খাড়ায় কাম করতে পারো না? তোমার পোলাপান গেলে কষ্ট করবো তোমার লেগে।
আমার পোলাপান কষ্ট করবো কে? আমার পোলাপান বড় হয়ে গেছে এখন, আমার পোলাপান খাইতে খাইবো।
তোমার পোলাপান বড় হয়ে গেছে মানে এদিক খাইটা খাওয়ার মতন বয়স হয়েছে? তুমি কেমন কথা কও?
আরে আমি আমার লগে তুমি চিল্লাবে না, ঠিক আছে? চিলে চিলে কথা কবে না। আমি ক্রিকেটে জুয়া খেলি না, আমার লগে তুমি চিলে চিলে কথা বলছো, কিন্তু তোমার সাহস কত বড় হয়েছে? হ্যাঁ,
তুমি সাহসের কি দেখছো? তোমার বহুত দেখছি তোমার টাল্লি ফাল্লি, বুঝছো? তোমার টাল্লি ফাল্লি বহুত দেখছি, আর সহ্য করতাম না তোমার টাল্লি ফাল্লি। তুমি এখন কামাই করে খাওয়াইবা কি তুমি মোবাইলে জুয়া খেলবা? যে কোনো একটা কিছু বাচ্চা নাও, তুমি যেটা নিবা বাচ্চা নিবা। তারপর আমি এই বাড়ি থেকে আবার পোলাপান লই বাড়ি যাবো।
তুমি যাও গা, পোলাপানলে যাও গা, কিন্তু আমি ক্রিকেট ছাড়বো না, ক্রিকেট ছাড়তাম না।
জুয়া খোরেরা এইসব কথাই কয়।
এই ক্রিকেট আমার বাপ খেলছে, আমার দাদু খেলছে, আমি খেলতেছি, এটা আমার গো ঐতিহ্য। আর তুমি এই ক্রিকেটের জুয়ালে কথা কইতে পারবে না, সাবধানে থাকবে, ঠিক আছে?
মানে তুমি চোদ্দ গোষ্ঠীর এটা স্বভাব নাকি?
হ্যাঁ, প্রথমে আমার দাদু ক্রিকেট জুয়া খেলছে, আমার বাপ ক্রিকেট জুয়া খেলছে, এখন আমি ক্রিকেট জুয়া খেলছি, আমার আমার ছেলে জুয়া খেলবে ক্রিকেটে।
কি লেগে আমার বিয়া দেওয়ার আগে মানুষ কইলো না যে এটা জুয়া খোর, ক্রিকেটে জুয়া খেলে?
আমি ক্রিকেটে জুয়া খেলি, তোমার কাটা কইছে?
তোমার কেন কইছে মানে আমি বুঝি না।
হ্যাঁ, কি বুঝো?
হ্যাঁ, আমি বুঝি না কিছু।
ঠ্যাঙ্গা বুঝো তুমি, ঠ্যাঙ্গাটা বুঝো।
তুমি ঘরের ভিতরে সারাদিন বই বই কি করো আমার এটা কও?
আমি ক্রিকেট দেখি, খাওন আয় মানে খাওন করতে খাইবো, আইবো খাওন, রিজিকের মালিক আল্লাহ,
খাওয়ান ডায় করতে তুমি তো জুয়া খেলো বয়ে বইয়া। ও, তুমি ঘরের ভিতরে বয়ে থাকবো, আল্লাহ তোমার চাল ফেলে খাওয়ান দিয়ে দেবো নাকি?
রিজিকের মালিক আল্লাহ, বকেও না আল্লাহ আমার হুদাই দোষ হবে না। আমি ক্রিকেট দেখলে ক্রিকেট জুয়া খেলি খালি, হ্যাঁ, আমাকে শুধু গোষ্ঠী আছে, বংশের ভিতরে আছে এগুলা।
বংশের ভিতরে নাই?
নাই,
আচ্ছা, তোমার বংশের ভিতরে নাই তো তুমি খেলো কি কারণে?
আমিও খেলি না। এই কোনো কথা কবে না, এই পেট হাত না গেলে
চোরের মার বড় গলা নাকি? হ্যাঁ, চুরিও করবা আবার বড় বড় গলাও করবা নাকি? তোমার সকাল থেকে তুমি ঘুমের থেকে উঠা পান্তা ভাত কটা গিলছ, গিললা তুমি শুরু করছো এই জুয়া খেলা। এখন কয়টা বাজে? দুপুরে কয়টা বাজে?
কয়টা বাজে এখন? দুপুর কয়টা বাজে এখন? বাজে একটা বাজে।
একটা বাজে।
তো
তো তুমি কোন সময় আমার তরকারি ভাত এনে দেবে? আমি রানবো কোন সময়? হ্যাঁ, কোন সময় রানবো?
আজকে রানতে হবে না, আজকে রানতে হবে না, মারপেট দেখো, মারপেট দেখো।
তো পোলা পানি খাইতে দেবো না আমি? বারবার যাবো গা, এটাই যেন মনে থাকে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, আমার বকা না, যাও। খেয়া পড়ে নাই, আমার এত ঠেকা পড়ে নাই যে আমি কাউরে খাইতে খাওয়ামো। যার মন চাইবো পেটে খিদে থাকলে যে খাই আসবো, যাও। তোমার পেটে খিদে থাকলে তুই তোমার বাড়িতে যা খেয়ে আসো, যাও।
শরম করে তোমার লজ্জা করে না? বিয়া করার বিয়া করার সময় এসব কথা কোন মনে ছিল না যে খাইতে খাইতে সেই সময় কইতে
আমার কোনো শরম নাই, আমার আমার শরম নাই। আর আমি ক্রিকেটে জুয়া খেলবো কি খেলবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। তোমার মন চাইলে তুমি থাকো, আর নয়তো তুমি যেতে পারো, রাস্তা ধরতে পারো, ঠিক আছে?
কাহিনী দেখছো, জুয়া করে গো যে এইসব কথা কয়, এটা একেবারে বাস্তব প্রমাণ।
এখন সময় হয়ে গেছে, ম্যাচ শুরু হইব। আমার মাথা গরম করে না, আজকে আমার দিলে ম্যাচ শুরু, ঠিক আছে?
তুমি বাইরে থেকে বাইরে যাও তো, তুমি ম্যাচ খেলে তুমি বাইরে যা খেলবা।
এখন আমার ম্যাচ শুরু হইব, এই ম্যাচের আমি বাজি লাগামো। আমি এখন মানে ভুল ভাল বাজি ধরবো, আমি টাকা হেরে যাবো তোমার লেগা, এ তোমার লেগা আমার সর্বনাশ হইব, ঠিক আছে? দিছো আমার ম্যাচটা হট করে গরম করে দিছো, আমি আজকে টাকা হেরে যাবো, তোমার লেগে টাকা হারবো।
ঘরে নাই ঘরে নাই চাইল, আবার বয়ে বয়ে খেলবো ম্যাচ। হ্যাঁ, ফুটানির শেষ নাই, আবার চোখে লাগাইছে চশমা।
তুমি ফুটনি কি দেখছো? ফুটনি কি দেখছো? আমারে চশমা লাগাতাম না, চশমা কি তোমাকে খানদানি দেখতে পারো নাকি? আমি দেখছি চশমা লাগালে তোমাকে বংশের ভিতরে আসেনি এরকম একটা কেউ আমার মতন আছে হ্যান্ডসাম।
নাই, তোমার মতো এমন জুয়া খন নাই আঙ্গো বংশে।
জুয়া খোর লাগায় না, জুয়া খেলবে না। আমি জুয়া, আমি ম্যাচ খেলি, ম্যাচ জুয়া খেলি না, ম্যাচ খেলি, ক্রিকেটের ম্যাচ খেলি।
ক্রিকেটের ম্যাচে এটা জুয়া খেলা,
আমি আইপিএল আইপিএল খেলি, আইপিএল আইপিএল খেলি আমি, আইপিএল আইপিএল খেলি আমি, বকে না।
বড় রান্না খেলে, আইপিএল খেলে। বালা বালা করে কইতেছি তরকারি এনে দাও, নাহলে কিন্তু ভালো হইতো না বেশি, আজকে কপালে ভাত জুটতো না।
আমি ভাত খেতাম না, আমি আইপিএল খেলবো।